Happy new year everyone. নতুন বছরের প্রথমেই ব্লগে সবাইকে অনেক অনেক welcome. নতুন বছরটাকে নতুনভাবে শুরু করার জন্য প্রথমেই চলে গেলাম ফ্যামিলির সঙ্গে প্রথম দিনেই সুন্দর কিছু সময় কাটানোর জন্য পাবনার রুপটপ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা মাশাল্লাহ।
চুকে। হ্যাঁ, হাই,
হাই, কি করছো?
আমি বসে আছি, বসে আছি। আমি খাওয়ার জন্য ওয়েট করে আছি।
খাওয়ার জন্য ওয়েট করে আছে, খাবার দেয় না,
দিচ্ছে না।
দিবে আর একটু পরেই দিবে। আমার এই কিউট ফ্যামিলিটার জন্য কিউট একটা রেস্টুরেন্ট আমি চুজ করেছিলাম। কয়েকদিন ধরেই সার্চ করছিলাম পাবনার সুন্দর কোন রেস্টুরেন্টে আছে, তো এটা আমি সিলেক্ট করি আর এটা বেশ সুন্দর ছিল। আর আমরা সবাই অনেক অনেক গল্প করছিলাম আর বসে বসে অনেক মজা করছিলাম। আমার এই সুন্দর সুইট ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন, নতুন বছরে যেন আমরা খুব ভালো থাকি, অনেক সুস্থ থাকি, এই কামনা করছি। আর এখানে বসে বসে আমরা লাইভ কিচেন দেখতেছিলাম। আমরা যা অর্ডার করেছি এখানে আপনি সামনাসামনি যে দেখতে পারবেন, তারা সামনাসামনি দেখিয়ে কুকিং করে দেয়। এটা খুবই ভালো লাগছিল।
তান্দুরি চিকেন কাবাব দুইটা, হ্যাঁ, তান্দুরি দুইটা। আর হচ্ছে বাদশাহী ললিপপ এটা একটা, বাটার মিল্ক তিনটা।
ভালো লাগছে। খাবার অর্ডার করার পর বেশ কিছুটা সময় পর তারা আমাদের খাবার সার্ভ করার জন্য চলে আসে। আর এরই মাঝখানে সাফা তো অনেক মানে মানে টায়ার্ড হয়ে যাচ্ছিল যে কখন খাবার দিবে এই বলতে বলতে। তো যাক, ফাইনালি চলে এসেছে আমাদের খাবার। তো এই হচ্ছে আমাদের খাবার। তো হচ্ছে এত বেশি কোয়ান্টিটি বেশি ছিল না, আমরা বেশি নিয়ে ফেলেছিলাম, তো আমরা তো শেষই করতে পারছিলাম না। লাস্টে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল খেতে খেতে। তো যাই হোক, আমি বাহিরে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড থাকি, বাট আমি আসলে অতটা ফুডি না, আমি খুব কম খাবার খাই আর কি। তো এই জন্য আর কি যেটা প্রবলেম হয়, আমার খাবার দাবারের মানে মানে জায়গায় নিয়ে গেলে আমার জন্য প্রবলেম, আমি অনেক বেশি খেতে পারি না। তো যাই হোক, সেদিন ছাপা নিজের হাতে খাচ্ছিল, মাশাআল্লাহ, সেটা দেখে আমার খুব ভালো লাগছিল, কারণ ছাপাকে সবসময় আমার খেয়ে খাওয়াই দিতে হয়। তো যাই হোক, ও হচ্ছে মজা করে খাচ্ছিল। চল যাই হোক, মাশাআল্লাহ বছরের প্রথম দিনটা বাহিরে পরিবারের সঙ্গে কাটালাম, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। এরকম মাঝে মাঝে পরিবারের সঙ্গে বাহিরে যেয়ে সময় কাটানো উচিত। সময় কাটালে মন ভালো থাকে এবং পরিবারের সঙ্গে সময় কাটালে অনেক সুন্দর একটা সময় নিজের জন্য হয়ে যায়। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে সুন্দর তাদের ডেকোরেশন ছিল, সেখানে হচ্ছে সাপার ছবি তুলছিলাম, আমি নিজে ছবি তুলছিলাম। তাই যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এরকম করেই আমার বছরের প্রথম দিনটা কেটে গিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েকে তো মাশাআল্লাহ লাগতেছিল, আমার জামাইকেও মাশাআল্লাহ লাগতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই বিদায় নেই, পরবর্তী কোনো ভ্লগে দেখা হবে ইনশাল্লাহ।